আসসালামু আলাইকুম। বাংলাদেশি ফ্রেন্ডস ইউনিয়ন কর্তৃক আয়োজিত ঈদ রিইউনিয়ন প্রোগ্রামের 2024-এর যে পিকনিক স্পট সেটা হচ্ছে castellar n'hug। আমরা এই মুহূর্তে castellar n'hug-এ এসে পৌঁছেছি একটা বাস নিয়ে। আমাদের সদস্যদের, বাকি সদস্যদের দেখতে পাচ্ছি বার্সেলোনা সান্তা কোলোমা থেকে আমাদের আশেপাশের আত্মীয় স্বজন ফ্যামিলি একটা ট্যুর। তো আজকের ফ্যামিলি ট্যুরের যত সদস্য আছে আমরা সবাই মিলে এখন আমাদের স্পটে এসে পৌঁছেছি। আজকে পুরো দিন আমরা এই castellar n'hug-এর যেই পর্যটক স্পটগুলো সেখানে ভিজিট করবো এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথেই থাকুন।
উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা, উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো, আমি বুঝি গো, বন্ধু আর পিরিতে কত জ্বালা।
হাওয়ার তরে মাটির পিদুম নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামো না রে, বন্ধু এসেছে বহুদিন পরে।
প্রতিটা ট্যুরিস্ট স্পটেই ছোট ছোট এই ধরনের কিছু গিফট শপ থাকে। এখানের যেই স্থানীয় যেই খাবার বা এখানের ঐতিহ্যবাহী কিছু জিনিস সেগুলো এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমি ক্যামেরা কাছে নিয়ে দেখাই, স্পেনের কাতালোনিয়ার আপনি যদি এই ধরনের গ্রামে আসেন, আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামটা, এই যে এই ধরনের পুরাতন প্রাচীন বিল্ডিংগুলো আছে, কিন্তু লোকজন দেখবেন না, মনে হয় যেন কেউই থাকে না এখানে। জনসংখ্যা একবারে কম, একবারে কম। আপনি পুরো দিন হাঁটলেও এই ধরনের গ্রামে লোকজন দেখা যাবে না। আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই আমাদের গ্রুপ টিম, কিন্তু এখানের স্থানীয় কাউকে এখানে দেখবেন না। এই গ্রামের পরিবেশ দেখেন, দেখতে পাচ্ছেন এখানে কেউই নাই, মনে হয় যেন একবারে ভূতের রাজ্য, এই ধরনেরই হয় এখানে। কারণ হচ্ছে জনসংখ্যা একবারে কম। আর এই মুহূর্তে বাংলাদেশে প্রচুর গরম, কিন্তু এই জায়গাটা এখন 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মোটামুটি ঠান্ডাই বলতে পারেন। সামনে একটা মিরাডোর আছে। মিরাডোর বলতে এখান থেকে যে পাহাড়ি ভিউ অনেক সুন্দর দেখায়। তো আমরা এখন ওই পাহাড়ি ভিউগুলা দেখার জন্য যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখান এই রোড দিয়েই সামনে গেলে ওই যে পাহাড়ি ভিউটা অনেক সুন্দর।
আর এই গ্রামটা অনেক সুন্দর, প্রাচীন একটা গ্রাম। দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলোর অবস্থা, বিল্ডিংগুলো একবারে মনে হয় যেন 300 থেকে 400 বছর পুরনো বিল্ডিং, তবে কোনো লোকজন দেখবেন না। এই গ্রামে আসলে এই ধরনেরই হয়। একটা সুন্দর একটা জায়গায় আসছি, একটা গ্রামের লাস্ট প্রান্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে এগুলা। আর এই দিকের যদি ভিউগুলো আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের যে ভিউগুলা, এই যে এই পাশের ভিউটা যদি দেখা, ওই পাহাড়ি যে ভিউগুলো আসলে অনেক সুন্দর এবং দেখার মতো ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে castellar n'hug, এটা কাতালোনিয়ার লাস্ট প্রান্তে। এখান থেকে আসলে ফ্রান্স বর্ডার একবারে কাছে। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে এখানের যে এখানে পাহাড়ি এলাকায় যে ছাগলের পাল বা ছাগল গরু এগুলার এখানের ফার্ম আছে, সেটাই এখানে বলে দিয়েছে যে এই পাহাড়ি এলাকার নিচে যদি আমরা যাই তাহলে এখানে অনেক গরু ছাগল দেখতে পাবো, যেখানে অনেক সুন্দর দৃশ্য আসলে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন এই সাইডের যে ভিউগুলা, চমৎকার একটা ভিউ, মনোরম একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা castellar n'hugের উপরে যে একটা মিরাডোর আছে ওটা ভিজিট শেষে আমরা এখন নিচে এখানে একটা পাহাড়ি ঝর্ণা আছে, ওইখানে এখন যাওয়ার জন্য যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এই যে লা মলিনা 30 মিনিটের দূরত্ব। এটা এখানে কিন্তু প্রচুর বরফ পড়ে, কিন্তু এখন একটু বরফ কম। তার কারণ হচ্ছে এখন যে ওয়েদার, নভেম্বর ডিসেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারিতে এই জায়গাটাতে যাই তাহলে ঠিক এরকম দৃশ্যটাই দেখতে পাবেন যেরকম এখানে দেখা যাচ্ছে। আমরা এখন যাব এখানে যে এই যে দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা, এই ঝর্ণাটার ওখানে যাব। ওখানে বাংলাদেশের পার্বত্য এলাকার যে ঝর্ণাগুলো ওই রকমের কিছু সিনারি আছে, অনেক সুন্দর জায়গা। তো আমরা castellar n'hugের উপরে যেই মিরাডোর আছে, মিরাডোর বলতে এখান থেকে যে পাহাড়ি ভিউ, ওই ভিউগুলো দেখার শেষে আমরা এখন নিচে যাচ্ছি ওই ঝর্ণাটার দিকে, ঝর্ণা দেখার জন্য। এখানে কে যেন একটা গোলাপ ফুল রেখে গেছে, শুকনো গোলাপ। আর এই যে দেখুন এই পাহাড়ি ভিউটা, আমরা ওই যে নিচে যাব, ওই নিচে গিয়ে আমরা এখন যে ঝর্ণার ভিউটা আছে ওখানে যাওয়ার চেষ্টা করবো। এখন আমি কিন্তু শুনতে পাচ্ছি ঝর্ণার পানি যে পড়ছে উপর থেকে, ওই আওয়াজটা এখন শোনা যাচ্ছে। আমরা এখন নিচে যাওয়ার জন্য চেষ্টা করছি, তবে আমাদের গ্রুপের সাথে অনেক বাচ্চা আছে, বাচ্চাদের কারণে আমাদের বাকি টিমটা আসতে একটু লেট হচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, ঝর্ণার যে পানিগুলা, এই যে দেখুন ওদিক দিয়ে ঝর্ণার পানিগুলা পড়ছে। আর এখানে আমার সাথে আরো অন্যান্য পর্যটকরাও দেখতে পাচ্ছেন, বিভিন্ন মানুষজন আছে। আর সামনের যে ঝর্ণার ভিউটা, সামনে আসলে আপনাদেরকে যদি দেখাই তাহলে যে ঝর্ণাটা পড়ছে, প্রচন্ড পানির শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন, অনুমান করতে পারছেন যে এখানে কত হেভিভাবে পাহাড়ি ঝর্ণার পানিগুলা পড়ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঝর্ণার পানিগুলা পড়ছে, আমার হয়তো বা কথা আপনারা ক্লিয়ার এখন শুনতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে আমি এখন পাহাড়ি ঝর্ণার খুব কাছেই। আপনারা দেখতে পাচ্ছেন খুব জোরে এখানে পাহাড়ি ঝর্ণার পানিগুলা পড়ছে এবং এই জায়গাটা দেখতে আসলে এতটা একটা চমৎকার লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিক থেকে যেভাবে পানি পড়ছে বা পানির যে ঝর্ণার একটা স্রোত, সেটা অকল্পনীয়। এত পানি পাথরের পাহাড় থেকে যে এত পানি কই থেকে আসে অলৌকিকভাবে, সেটাই হচ্ছে আসলে একটা আল্লাহর একটা অলৌকিক ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন এখানের যেই ভিউটা পাহাড়ি ঝর্ণার, খুব সুন্দর একটা ভিউ।
ঝর্ণার পাশেই খুব সুন্দর একটা জায়গা ছিল যেখানে আমরা দুপুরের খাবারের আয়োজন করেছিলাম। সাথে আমাদের পিকনিকের যে গেমস এবং বিনোদনমূলক যে আয়োজন সেটাও ওখানেই সেরে নিলাম। আমাদের টিম খুব সুন্দরভাবেই সফলভাবে আমাদের খাবারের আয়োজনটা করেছিলাম।
সুমন ভাইয়ের জন্য একটা করতালি। হ্যাঁ, এবার হচ্ছে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার, প্রথম আবারও হয়েছেন শুভ, শুভর জন্য একটা করতালি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, একটা করতালি। কি ব্যাপার করতালি? এবার হচ্ছে লাস্ট। হ্যাঁ, প্রথমে আমি সুমাইয়াকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সুমাইয়া আসবেন, সুমাইয়া আসবে এবং তার পুরস্কার তুলে দিবেন সজীবকে। সজীব ভাইকে বলবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। সুমাইয়াকে পুরস্কারটা তুলে দিন, এর চাইতে ভালো আর হইতে পারে না। ঠিক আছে, ব্যাস। এই হচ্ছে আমাদের কাপল। হ্যাঁ, এবার দ্বিতীয় বলবো আমাদের মুন্নি ভাবিকে আসার জন্য। হ্যাঁ, কনক, তোমার ছোট ট্রফিটা রেখে আসো। কনক ভাইকে বলবো মুন্নি ভাবিকে, হ্যাঁ সুন্দরভাবে সবাই একটা জোরে করতালি হবে। এবার এসে সব ক্লিয়ার। এর সাথে আমাদের আজকের খেলার পুরস্কার বিতরণী সমাপ্ত। সাতটা।